কখনো কি এমন হয়েছে, কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে গিয়ে কথা বলতে গিয়ে বারবার আটকে গেছেন? বিজনেস প্রপোজাল নিয়ে গিয়েছেন, কিন্তু কথার মাঝে হঠাৎ থেমে গেছেন? কি বলতে চাচ্ছেন তা ঠিকই জানেন, কিন্তু মুখ দিয়ে বের হচ্ছে না। এমন পরিস্থিতির মুখোমুখি আমরা অনেকেই হয়েছি। অনেকেই মনে করে যে পাবলিক স্পিকিং হচ্ছে শুধু স্টেজে উঠে বক্তৃতা দেওয়ার জন্য, কিন্তু আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, খেলোয়াড়, ব্যবসায়ী, জীবনে যাই হন না কেন, পাবলিক স্পিকিং এমন একটা স্কিল যা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে অসাধারণ পরিবর্তন আনতে পারে। এই সকল কিছু মাথায় রেখে এ বছর আমার অষ্টম বই ঘরে বসে পাবলিক স্পিকিং প্রকাশ পেয়েছে এ বছরের অমর একুশে বইমেলায়, যা আপনাকে সাহসী, আত্মবিশ্বাসী ও একজন পূর্ণাঙ্গ স্পিকার হতে সাহায্য করবে। বইটিতে world famous and the best speakers of the world, ওদের জীবন থেকে নেওয়া টেকনিক্স এবং হ্যাক্সগুলো থাকবে। পাবলিক স্পিকিং এবং প্রেজেন্টেশনে অনেক কিছু, যেমন টোন, ভয়েস, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলা ভিডিওর মাধ্যমে মানুষকে বোঝানোটা ইজিয়ার। সো এই কারণে free digital content with every purchase of the book. এই বইয়ের মাধ্যমে আপনি আপনার confidence level, not only public speaking but also how you manage your team, how you give a presentation in front of your buyers, your suppliers, অর্থাৎ প্রেজেন্টেশন এবং পাবলিক স্পিকিং রিলেটেড যে কোনো ধরনের ইনফরমেশন এই বই ফুলফিল করবে। বইটি পাওয়া যাচ্ছে তাম্রলিপি প্যাভিলিয়নে, রকমারি.কমে এবং DonSumdany র অফিসিয়াল ওয়েবসাইট এবং ফেসবুক পেজে। আর দেরি না করে এখনই আপনি বইটি কালেকশন করে ফেলুন। Thank you everyone, take care.